হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের টপিক হচ্ছে ফুড সেফটির মোস্ট ইম্পর্ট্যান্ট সিস্টেম HACCP. আপনি যদি হোটেল, রেস্টুরেন্ট অথবা ফুড ইন্ডাস্ট্রিতে জব করতে চান, আপনাকে অবশ্যই HACCP সম্পর্কে জানতে হবে। কারণ আপনি ওয়ার্ল্ড ওয়াইড ফুড ইন্ডাস্ট্রিতে যেখানেই জব করেন না কেন, আপনার যদি HACCP সম্পর্কে আইডিয়া না থাকে, HACCP সম্পর্কে নলেজ না থাকে, you can't be a professional employee. এই জন্য আজকের ভিডিওতে আমরা আলোচনা করব what is the HACCP, মানে হ্যাসাপের মিনিং অ্যান্ড ডেফিনেশন কি, and what are the principle of HACCP, মানে ফুড সেফটি ম্যানেজমেন্টে হ্যাসাপের কী কী মূলনীতি বা কী কী principle. So first and foremost আমরা জেনে নিই যে what is the HACCP. H A C C P হ্যাসাপের full form হচ্ছে Hazard Analysis and Critical Control Points. এখানে দুটো পার্ট, একটা হচ্ছে হ্যাজার্ড অ্যানালাইসিস মানে ফুড সেফটি ম্যানেজমেন্ট সিস্টেমে আপনার হ্যাজার্ডকে অ্যানালাইসিস করা, হ্যাজার্ডকে বিশ্লেষণ করা, আর ক্রিটিক্যাল কন্ট্রোল পয়েন্টস এর মানে হচ্ছে খাবারকে আপনার হ্যাজার্ড থেকে কিভাবে সেফ রাখা যায় তার ক্রিটিক্যাল কন্ট্রোল পয়েন্টস নির্ধারণ করা। সিম্পল ওয়ার্ডে যদি আমরা বলি যে HACCP is a systematic and science based approach used in the food safety management to identify, evaluate and control the potential hazards that could compromise food safety. মানে HACCP হচ্ছে ফুড সেফটি ম্যানেজমেন্টের একটা সিস্টেমেটিক এবং সায়েন্স বেসড বা বৈজ্ঞানিক খাদ্য নিরাপত্তা ব্যবস্থা, যা আপনার ফুড প্রসেসিং থেকে শুরু করে ফুড কনজিউম করার আগ পর্যন্ত প্রতিটা ধাপে আপনার হ্যাজার্ড আইডেন্টিফাই করে, হ্যাজার্ড ইভ্যালুয়েট করে অ্যান্ড হ্যাজার্ড কন্ট্রোল করতে সাহায্য করে। সো এই গেল হ্যাসাপের full form, meaning and definition. Alright, এখন আমরা জানবো যে what are the principle of HACCP, মানে হ্যাসাপের প্রিন্সিপালগুলো কী কী বা মূলনীতিগুলো কী কী। মূলত হ্যাসাপের প্রিন্সিপাল বা মূলনীতি হচ্ছে সাতটি। যে সাতটি প্রিন্সিপাল বা মূলনীতি আপনি আপনার হোটেল, রেস্টুরেন্ট, ক্যাফে বা কিচেনে অ্যাপ্লাই করে আপনার খাবারকে হ্যাজার্ড থেকে নিরাপদ রাখতে পারবেন, আপনি আপনার খাবারের কোয়ালিটি মেনটেন করতে পারবেন, এর সাথে সাথে আপনি গেস্ট স্যাটিসফ্যাকশন লেভেল অর্জন করতে পারবেন। সো চলুন জেনে নেওয়া যাক সেই সাতটি প্রিন্সিপাল বা মূলনীতি কিভাবে আপনি ধাপে ধাপে আপনার হোটেল, রেস্টুরেন্ট, ক্যাফে বা কিচেনে অ্যাপ্লাই করবেন। সো ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হ্যাসাপের যে প্রিন্সিপাল, যে মূলনীতি, সেটা হচ্ছে কন্ডাক্ট হ্যাজার্ডস অ্যানালিসিস। আপনি আপনার হোটেল, রেস্টুরেন্ট, ক্যাফে বা কিচেনে first and foremost food safety ম্যানেজমেন্টের যেই ধাপ সেটা হচ্ছে হ্যাজার্ডকে বিশ্লেষণ করা।
একটা ফুড প্রিপারেশন থেকে শুরু করে ফুড কনজিউম করার আগ পর্যন্ত অনেকগুলা স্টেপস থাকে, অনেকগুলা ধাপ থাকে, যেমন food storage, food cleaning, washing, food preparing, food cooking. প্রত্যেকটা ধাপে আপনি আপনার ফুডকে কিভাবে হ্যাজার্ড থেকে সেভ করা যায় সেটার বিশ্লেষণ হচ্ছে মূলত হ্যাজার্ড অ্যানালাইসিস। এই হ্যাজার্ড অ্যানালাইসিসের মাধ্যমে আপনি জানতে পারবেন খাবারে কোন কোন হ্যাজার্ড হতে পারে। মূলত হ্যাজার্ড তিন প্রকার। নাম্বার ওয়ান হচ্ছে বায়োলজিক্যাল হ্যাজার্ডস। বায়োলজিক্যাল হ্যাজার্ড হচ্ছে এমন সব মাইক্রো অর্গানিজম যেটা আমাদের খালি চোখে দেখা যায় না, কিন্তু ন্যাচারালি এনভায়রনমেন্টে প্রেজেন্ট থাকে, যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গি, মোল্ড ইত্যাদি। নাম্বার টু হচ্ছে কেমিক্যাল হ্যাজার্ড। কেমিক্যাল হ্যাজার্ড হচ্ছে dishwash liquid, hand wash liquid, degreaser, pest control chemical, kitchen sanitizer. এই সকল কেমিক্যাল হ্যাজার্ড যখন খাবারের সংস্পর্শে আসে বা খাবারের সাথে মিশে যায় আর ওই খাবার যখন কেউ কনজিউম করে তখন তার ফুড পয়জন হতে পারে এবং বা খাবারে আপনার বিষক্রিয়া হতে পারে। এই জন্য এগুলোকে বলা হয় কেমিক্যাল হ্যাজার্ড। তারপর হচ্ছে ফিজিক্যাল হ্যাজার্ড। ফিজিক্যাল হ্যাজার্ড হচ্ছে এমন সব ফিজিক্যাল বস্তু যেগুলো খাবারের সংস্পর্শে আসার কারণে আর ওই ফুড কনজিউম করার কারণে আমাদের ফিজিক্যাল কোনো ড্যামেজ হতে পারে, এই জন্য বলা হয় ফিজিক্যাল হ্যাজার্ড। যেমন ব্রোকেন গ্লাস, আপনার ব্রোকেন গ্লাস যদি আপনি খাবারের সাথে আপনার চিবান, আপনার দেখা যাচ্ছে জিভে কেটে যেতে পারে। অথবা স্টোনস, খাবারের সাথে যদি আপনার কোনো পাথর আসে, আপনার চাবানোর মাধ্যমে দেখা গেছে আপনার দাঁতও ভেঙে যেতে পারে। তারপর আছে plastic, hair, wood, screw etcetera. So এইগুলো কোন কোন ধরনের হ্যাজার্ডকে আপনি আপনার হোটেল, রেস্টুরেন্ট, ক্যাফে বা কিচেনে অ্যানালাইসিস করবেন বা বিশ্লেষণ করবেন আপনার ফুডকে হ্যাজার্ড থেকে সেফ রাখার জন্য। নাম্বার টু, হ্যাসাপের যেই প্রিন্সিপাল, মূলনীতি বা ধাপ, সেটা হচ্ছে ডিটারমাইন ক্রিটিক্যাল কন্ট্রোল পয়েন্টস। আপনি আপনার হোটেলে, রেস্টুরেন্টে, কিচেনে অথবা ক্যাফেতে আপনার ফুডকে হ্যাজার্ড থেকে সেফ রাখার জন্য কিছু ক্রিটিক্যাল কন্ট্রোল পয়েন্ট নির্ধারণ করে দেওয়া। সেই ক্রিটিক্যাল কন্ট্রোল পয়েন্টগুলো যেমন কুকিং ইন রাইট টেম্পারেচার, আপনার সঠিক তাপমাত্রায় ফুড কুকিং করা। তারপর হচ্ছে keeping raw and cooked foods separate, আপনি র ফুড এবং কুকিং ফুড সেপারেট রাখা। চেকিং the fridge temperature, আপনার ফ্রিজের সঠিক টেম্পারেচার আছে কিনা সেটা ডেইলি চেক করা। Checking the ingredients expiry date, আপনি যেই ইনগ্রেডিয়েন্টস ইউজ করতেছেন সেটার এক্সপায়ারি ডেট ঠিক আছে কিনা সেটা চেক করা। এনশিওরিং পার্সোনাল হাইজিন, আপনি যে কিচেনে জব করতেছেন আপনার পার্সোনাল হাইজিন চেক করা, আপনার গ্লাভস পরিধান করা, আপনার মাথায় হ্যাট পরিধান করা। তারপর হচ্ছে cooling cooked food rapidly to prevent bacterial growth, cooking ফুডকে দ্রুততার সহিত ঠান্ডা করে আপনি ফ্রিজে রাখবেন যেন ব্যাকটেরিয়াল গ্রোথ না হয়, কারণ লং টাইম যদি আপনার কুকিং ফুড বাইরে থাকে তাহলে আপনার ব্যাকটেরিয়াল গ্রোথ বেড়ে যেতে পারে।
সো এভাবে আপনি আপনার হোটেল, রেস্টুরেন্ট, ক্যাফে বা কিচেনে আপনার ফুডকে হ্যাজার্ড থেকে সেফ রাখার জন্য কিছু ক্রিটিক্যাল কন্ট্রোল পয়েন্ট নির্ধারণ করবেন। নাম্বার থ্রি, হ্যাসাপের যে প্রিন্সিপাল, মূলনীতি বা ধাপ, সেটা হচ্ছে ইস্টাবলিশ ক্রিটিক্যাল লিমিটস। ক্রিটিক্যাল লিমিটসের মানে হচ্ছে ম্যাক্সিমাম অ্যান্ড মিনিমাম ভ্যালু নির্ধারণ করা, যেটা আপনি অ্যাপ্লাই করে আপনি আপনার ফুডকে যে তিন রকমের হ্যাজার্ড আছে, biological hazards, physical hazards and chemical hazards থেকে সেফ রাখতে পারবেন। সো সেই ম্যাক্সিমাম অ্যান্ড মিনিমাম ভ্যালুটা কি? মনে করেন কুকিংয়ের ক্ষেত্রে যেই টেম্পারেচারের ক্রিটিক্যাল লিমিটস, সেটা হচ্ছে পোলট্রির ক্রিটিক্যাল লিমিটস হচ্ছে seventy five degree Celsius minimum, beef or ল্যাম্বের হচ্ছে seventy degree Celsius minimum critical limits, ফিশের ক্ষেত্রেও একই seventy degree Celsius minimum critical limits. তারপর হচ্ছে রিহিটেড ফুড, রিহিটেড ফুডের যে ক্রিটিক্যাল লিমিটস সেটা হচ্ছে minimum seventy five degree Celsius. এরপর হচ্ছে chilling food, any kinds of chilling ফুডের যে ক্রিটিক্যাল লিমিটস সেটা হচ্ছে বিলো ফাইভ ডিগ্রি সেলসিয়াস হতে হবে। এরপর হচ্ছে ফ্রোজেন ফুড, ফ্রোজেন ফুডের যে ক্রিটিক্যাল লিমিটস সেটা হচ্ছে minus eighteen degree Celsius to maximum twenty third degree Celsius. So এভাবে আপনি ক্রিটিক্যাল লিমিটস নির্ধারণ করে আপনি আপনার ফুডকে যে তিন রকমের হ্যাজার্ড আছে সেই হ্যাজার্ড থেকে সেফ রাখতে পারবেন। Number four principle of HACCP হচ্ছে establish monitoring procedure. So monitoring procedure মানে হচ্ছে আপনি আপনার ফুডকে হ্যাজার্ড থেকে সেফ রাখার জন্য যেই ম্যাক্সিমাম অ্যান্ড মিনিমাম ভ্যালু নির্ধারণ করছেন সেটার মনিটর করা, সেটা চেক করা। সো সেটা মনিটর কীভাবে করবেন? যেমন টেম্পারেচার চেক, আপনি যেই কুকিং টেম্পারেচার দিয়েছেন যে পোলট্রির জন্য seventy five degree Celsius minimum critical limits, তারপর হচ্ছে বিফ আর ল্যাম্বের জন্য সেভেন্টি, এরপর হচ্ছে ফিশের জন্য সেভেন্টি ডিগ্রি সেলসিয়াস মিনিমাম। এই ভ্যালুটা বা এই টেম্পারেচারে আপনার ফুড কুকিং করা হয় কি না সেটা সামটাইমস চেক করা। তারপর হচ্ছে ফ্রিজ টেম্পারেচার মনিটরিং, আপনার চিলিং ফুড যেই বিলো ফাইভ ডিগ্রি সেলসিয়াসে রাখতে হবে, আপনার ফ্রিজ সেই বিলো ফাইভ ডিগ্রি সেলসিয়াসে আছে কি না সেটা চেক করা, সেটা মনিটর করা। এরপর হচ্ছে frozen food minus eighteen degree Celsius to maximum twenty third degree Celsius আছে কিনা সেটা ফ্রিকুয়েন্টলি চেক করা বা মনিটর করা। এরপর হচ্ছে ভিজুয়াল চেক, আপনার ফ্রিজ ঠিকমতো কাজ করে কিনা বা ফ্রিজে অতিরিক্ত আইস জমাট হয়েছে কিনা সেটা ভিজুয়ালি চেক করা। এরপর হচ্ছে ফ্রিকুয়েন্টলি চেক, আপনি কখন চেক করবেন তার টাইম নির্ধারণ করে দেওয়া, যেমন morning, afternoon and evening. So এভাবে আপনি মনিটরিং প্রসিজারের মাধ্যমে আপনি আপনার যেই ক্রিটিক্যাল লিমিটস আছে সেটা আপনার ফুডকে হ্যাজার্ড থেকে সেভ করার জন্য আপনার ওয়ার্ক প্লেসে ইস্টাবলিশ করবেন।
Number five principle of HACCP হচ্ছে কারেক্টিভ অ্যাকশন। আপনি যে মনিটরিং করছেন, যদি মনিটরিংয়ে কোনো ত্রুটি ধরা পড়ে তাহলে আপনি কি অ্যাকশন নেবেন সেটাই হচ্ছে মূলত কারেক্টিভ অ্যাকশন। মনে করেন আপনি ফ্রিজ মনিটরিং করতে গেলেন, আপনি দেখলেন যে আপনার চিলিং ফ্রিজের টেম্পারেচার ঠিক নেই, যে বিলো ফাইভ ডিগ্রি সেলসিয়াস থাকার কথা সেটা নেই, তখন আপনি কি অ্যাকশন অ্যাকশন নেবেন? আপনি অ্যাডজাস্টিং ইকুইপমেন্ট, আপনি দেখা গেছে আপনার ইকুইপমেন্ট অ্যাডজাস্ট করতে পারেন অথবা রিপেয়ার করতে পারেন, যদি কোনো পার্টস চেঞ্জ করা লাগে সেটাও করতে পারেন। এছাড়াও ইনভেস্টিগেট রুট কজ, আপনি ফ্রিজে কেন টেম্পারেচার ঠিক নাই সেটার রুট কজ ইনভেস্টিগেট করতে পারেন, কি পাওয়ারের সমস্যা নাকি অন্য কোনো সমস্যা। আপনি যেই সকল অ্যাকশন নিয়েছেন সেগুলোর আপনি রেকর্ড করতে পারেন, সেগুলো আপনি নোটবুকে লিখে রাখতে পারেন। সো এভাবে আপনি কারেক্টিভ অ্যাকশন অ্যাপ্লাই করতে পারেন। নাম্বার সিক্স হচ্ছে ভেরিফিকেশন প্রসিজিয়ার্স। ভেরিফিকেশন প্রসিজিয়ার্সের মানে হলো আপনি যেই আপনার হোটেল, রেস্টুরেন্ট, ক্যাফে বা কিচেনে হ্যাজার্ড অ্যানালাইসিস করে যে ক্রিটিক্যাল কন্ট্রোল পয়েন্টস বা ক্রিটিক্যাল কন্ট্রোল লিমিটস ইস্টাবলিশ করছেন সেটা ঠিকমতো কাজ করতেছে, তারই ভেরিফিকেশন। সো ভেরিফিকেশন প্রসিজিয়ার্স কীভাবে করবেন? যেমন কুকিং রিভিউইং, আপনি আপনার ফুডকে সামটাইমস যেই ফুডের টেম্পারেচার সেটা আপনি থার্মোমিটার দিয়ে চেক করতে পারেন, অথবা আপনি ফুড টেস্ট করতে পারেন। আপনার ফুডকে অন্য কোনো ল্যাবে নিয়ে যেই ফুডে কোনো মাইক্রো অর্গানিজম আছে কিনা বা বায়োলজিক্যাল কোনো হ্যাজার্ড আছে কিনা সেটা চেক করতে পারেন। তারপর হচ্ছে এনভায়রনমেন্ট টেস্টিং, আপনি আপনার কিচেন বা আপনার হোটেল রেস্টুরেন্টে যে এনভায়রনমেন্ট আছে সেটা ঠিকমতো আছে কিনা, সেই এনভায়রনমেন্টের সেট আপ ঠিকমতো আছে কিনা সেটা আপনি টেস্ট করতে পারেন। এরপর হচ্ছে অডিটিং বাই থার্ড পার্টিস, আপনি দেখলেন আপনার ইস্টাবলিশমেন্টে সব কিছু ঠিক, এরপরও আপনি চাইলে কোনো থার্ড পার্টিসের মাধ্যমে আপনার যে ইস্টাবলিশমেন্ট আছে সেটা অডিট করিয়ে আপনি এই ভেরিফিকেশন প্রসিজিয়ারটা কমপ্লিট করতে পারেন। লাস্ট বাট not list অথবা number seven principle of HACCP হচ্ছে documentation and record keeping. Documentation and record কিপিংয়ে আপনি ফুড সেফটি ম্যানেজমেন্টে হ্যাসাপের যে সকল অ্যাক্টিভিটিস করছেন সেগুলোর রেকর্ড রাখা, সেগুলোর ডকুমেন্ট রাখা। সো কোন কোন ডকুমেন্ট অ্যান্ড রেকর্ড রাখবেন সেটা হচ্ছে হ্যাজার্ড অ্যানালিসিস রিপোর্ট। আপনি যে হ্যাজার্ড বিশ্লেষণ করছেন, যে তিন প্রকারের হ্যাজার্ডের অ্যানালাইসিস করছেন সেগুলোর রিপোর্ট রাখা। তারপর হচ্ছে critical control points monitoring report, আপনি যেই ক্রিটিক্যাল কন্ট্রোল পয়েন্টস এবং ক্রিটিক্যাল কন্ট্রোল লিমিটস স্টাবলিশ করছেন আপনার ওয়ার্ক প্লেসে সেটার রিপোর্ট রাখা। তারপর হচ্ছে কারেক্টিভ অ্যাকশন রিপোর্ট, আপনি যেই কারেক্টিভ অ্যাকশন নিছেন সেটার রিপোর্ট রাখা। এরপর হচ্ছে এমপ্লয়ি ট্রেনিং রিপোর্ট, আপনি যেই হ্যাসাপের বা ফুড সেফটির যেই ট্রেনিং দিয়েছেন আপনার এমপ্লয়িকে, সেগুলোর রিপোর্ট রাখা। এরপর হচ্ছে ভেরিফিকেশন রিপোর্ট এটসেট্রা। আপনি যেই ভেরিফিকেশন করছেন আপনার ওয়ার্ক প্লেসকে, সেগুলোর ভেরিফিকেশন রিপোর্ট আপনি ডকুমেন্টেশন এবং রেকর্ড কিপিং আকারে আপনার ওয়ার্ক প্লেসে রাখা। সো এই হচ্ছে মূলত ডকুমেন্টেশন অ্যান্ড রেকর্ড কিপিংয়ের আন্ডারে কি কি প্রসিজিয়ার। সো I hope আপনি এখন বুঝতে পারছেন যে what is the HACCP and what are the principle of HACCP, মানে HACCP কি অ্যান্ড হ্যাসাপের কি কি প্রিন্সিপাল, কি কি মূলনীতি বা কি কি স্টেপ ধাপ ফলো করে একটা হোটেল, রেস্টুরেন্ট, ক্যাফে অথবা কিচেনে ফুড সেফটি ম্যানেজমেন্টে HACCP অ্যাপ্লাই করবেন। আপনার যদি কোনো ডাউট থাকে, please write down in the comment section. I will try to clear of it. That's all about today. Thank you so much for learning.